জগৎ ভগবান হতেই সৃষ্ট এবং তাতেই বিলীন হয়। অতএব ভগবান হচ্ছেন এই জগতের মহাকারণ। এটি মেনে নেওয়াকে বলা হয় জ্ঞান। ভগবান ছাড়া আর কিছুই নেই, সবই তিনি। ভগবান স্বয়ং সব কিছু হয়ে আছেন। এটি অনুভব করাকে বলা হয় বিজ্ঞান। রাধে রাধে, আরও একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। বাগানে এই ফুলগুলো আজই ফুটেছে, এখন শীত পড়ছে তাই এই ফুলগুলো আস্তে আস্তে আরও বেশি ফুটবে। যতটা সম্ভব এগুলোকে কুন্দ ফুল বলে, ঠিক জানি না নামটা, তবে আমার তো এগুলোকে দেখলে ছোটোবেলায় বেলি ফুল মনে হতো। এই কটাই ফুল ছিল, জগন্নাথের জন্য নিয়ে আসলাম। আর ভাবলাম এই গাছ থেকে লাল ফুলগুলো তুলে ফুলদানিতে দেবো, তাই কাঁচি নিয়ে আসলাম ঘর থেকে। কিন্তু এখন দেখছি ফুলগুলো অনেকটাই ওপরে, আর নিচে যেগুলো আছে সেগুলো বেশিরভাগটাই কড়ি, তাই আর তুলতে পারলাম না। তো যাই হোক, চলুন, কদিন ধরে এই বইটা পড়ার খুব ইচ্ছে হচ্ছিলো, অনেক দিন ধরেই ঘরে ছিল, একবারও পড়া হয়নি, তাই এটা পড়া শুরু করব। বইয়ের ওপরের ছবিটা যতটা ভয়ঙ্কর, ভেতরের কথাগুলো কিন্তু ততটাই সুন্দর। এই জন্ম মৃত্যু থেকে কিভাবে পেরিয়ে ভগবানের কাছে যেতে পারবো সেই নিয়েই এই বইটাতে লেখা আছে। আপনারা যদি পড়তে চান তাহলে অনলাইনেও পেতে পারেন, আর নইলে কোনো iskcon মন্দিরের বইয়ের স্টলেও পাবেন। আর এখন জগন্নাথের দুপুরের সেবা হবে। আজকের এই ছোট্ট ভ্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনই এরকম ভিডিও পেতে। রাধে রাধে।